রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে শুধুমাত্র দুটুকরো বাদাম যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার শরীরের যেসব উপকার ঘটবে তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন আমাদের বুদ্ধির বিকাশ কখন হয়ে থাকে? আমি বলে দিচ্ছি। যখন আমরা রাত্রেবেলা ঘুমাতে যাই তখন আমাদের বুদ্ধির বিকাশ সব থেকে বেশি হয়ে থাকে। আপনি একটা বিষয় লক্ষ্য করলেই বুঝতে পারবেন, রাত্রেবেলা যখন কোনো ছোট বাচ্চা ঘুমাতে যায়, সকালবেলা ঘুম থেকে উঠে তারা কিছু না কিছু নতুন কাজ করতে থাকে, কেননা ঘুমানোর পর তাদের বুদ্ধির বিকাশ খুব দ্রুত হতে থাকে। এবং এটি শুধু ছোট বাচ্চাদের সাথে নয়, এটি সবার সাথে হয়ে থাকে। আর এটি নির্ভর করে রাত্রেবেলা আমরা কি খেয়ে ঘুমাতে যাই, কেননা রাত্রেবেলা যা খেয়ে ঘুমাতে যাই সেটি আমাদের শরীর এবং মস্তিষ্কের জন্য অনেক বেশি কাজ করে থাকে। আর এ কারণেই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে ঠিক সেই উপাদানটি খাওয়া দরকার যা কিনা আপনার মস্তিষ্ক এবং শরীর সুস্থ রাখতে কাজ করে থাকে। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি উপায়ের কথা বলবো যা কিনা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা 10 গুণ বৃদ্ধি করে দেবে এবং আপনি যা করতে চান তাই করতে পারবেন। সাথে আপনার কখনো শরীরে আলসেমি চলে আসবে না। আর এ কারণে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে দুটুকরো বাদাম যদি আপনি খেয়ে ঘুমাতে পারেন, এতে করে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি হয়ে যাবে। আপনার বাসাতে যদি কোনো বাচ্চা থেকে থাকে, তাকে নিয়মিত দুটুকরো বাদাম খাওয়াবেন ঘুমাতে যাওয়ার আগে, কেননা বাদামে এমন কিছু পুষ্টিগুণ পাওয়া যায় যা কিনা ঘুম থেকে ওঠার পরে আপনাকে আর কখনো আলসেমি অনুভব করতে দেবে না। আপনি যদি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে দুটুকরো বাদাম খান, তাহলে রাত্রেবেলা আপনার ঘুম অনেক গভীর হবে, কেননা এই বাদাম গ্রহণের ফলে আপনার শরীর অনেক রিল্যাক্স হয়ে যাবে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেম অনেক মজবুত হবে। আপনি যদি ডায়াবেটিক্সের রোগী হয়ে থাকেন, তাহলে ঘুমাতে যাওয়ার আগে দুটুকরো বাদাম খেয়ে নিন এবং সকালবেলা উঠে যদি দেখেন তাহলে আপনার সুগার লেভেল সঠিক পর্যায়েই থাকবে। আর এ কারণেই আপনি আজকে থেকেই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে দুই টুকরো বাদাম খেয়ে নিন। যে সকল ব্যক্তি সকালবেলা বাদাম খান তারা সেটি চালিয়ে যাবেন, পাশাপাশি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগেও দুই টুকরা বাদাম খেয়ে নেবেন। রাত্রেবেলা পানিতে ভেজানো বাদাম অথবা শুকনো বাদাম খেয়ে নিতে পারবেন। আজকালকার সময়ে প্রত্যেকজন ব্যক্তি কোনো না কোনো চিন্তা অথবা ডিপ্রেশনে ভুগতে থাকেন, আর রিসার্চে এটি প্রমাণিত যে সকল ব্যক্তি নিয়মিত বাদাম গ্রহণ করেন তাদের চিন্তা এবং ডিপ্রেশন অনেকটা কমে আসে।
তো রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে আপনি যদি দুটুকরো বাদাম খেতে পারেন তাহলে আপনার ঘুম যেমন গভীর হবে, পাশাপাশি আপনার চিন্তা এবং ডিপ্রেশন থেকেও মুক্তি পেতে পারেন। তো নিয়মিত বাদাম খাওয়ার পর আপনি আপনার সুস্থ জীবন পেতে পারেন। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।